গাইস, এই মুহূর্তে চলে এলাম তারামা ayurvedic ক্লিনিক। আর এখানে প্রথমে তোমাদেরকে অ্যাড্রেসটা আমি কনফার্ম করে দিই। নালিকুল স্টেশন থেকে যারা আসবে 1 মিনিটের রাস্তা থাকবে পায়ে হেঁটে, এবং যারা বাস স্ট্যান্ড থেকে আসবে তাদেরও 1 মিনিটই সময় লাগবে এখানে আসতে। তো এখন আমি ভিতরে যাব এবং এখানে কি কি রোগের চিকিৎসা করা হয় এবং ওষুধ কি কি পাওয়া যায়, তো সমস্তটা ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা ভিডিওটা আজ পর্যন্ত দেখতে থাকো। এখানে আয়ুর্বেদ গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তার দ্বারা চিকিৎসা করা হয়। এখানে যেমন osteo arthritis, rheumatoid arthritis, spinal কর্ডের সমস্যা, এছাড়াও চুল পড়ার সমস্যা এবং মা বোনেদের যে সমস্যা, সমস্ত কিছু রোগের এখানে ট্রিটমেন্ট করা হয়। আর গাইস, তোমাদেরকে কিছু স্পেশাল ওষুধের নাম আমি বলে দিই, যেমন ডাবর, বৈদ্যনাথ, হিমালয়া। এছাড়াও এর সাথে বিভিন্ন ধরনের ওষুধ এখানে অ্যাভেলেবেল আছে এই স্টোরে। আশা করি কোনো অসুবিধা হবে না। এখানে সব রকম ঔষধের ওপর একটা ডিসকাউন্ট আছে এবং ইন্ডিয়া অল ওভার সব জায়গায় এটা হোম ডেলিভারি করার ব্যবস্থাও আছে। আর এই ডাক্তারবাবু হচ্ছেন গভর্নমেন্ট রেজিস্টার্ড ayurvedic এমডি। আর গাইজ, তোমাদের যদি আসতে অসুবিধা হয় তো আমি এখানে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিচ্ছি, অবশ্যই একবার কল করে নেবে, তো কোনো অসুবিধা হবে না। গাইস, এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে কিংবা এই ভিডিও থেকে তোমাদের যদি কিছুটা হেল্প হয়, তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ঠিক আছে? তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।